পেজ নিয়ে যাদের স্বপ্ন, আজকে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। অবশ্য আমি এরকম বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাইনি যে আমার কথা বলাটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে শুনতে পারেন, অবশ্যই আপনার কাজেও আসতে পারে। তো আমি কাজ করি প্রায় 1 বছর হয়ে গেছে। তো আমি তার আগে আমার পেজটার বয়স অনেক, আমি অনেক দিন ধরে কাজ করতাম না। যাই হোক, কিছুদিন কাজ করেছিলাম। আমার প্রায় 1 বছর ধরে আমার ফলোয়ার হয়েছিল মাত্র 2000। তারপরে আমি একসময় কাজ বন্ধ করে দিই, প্রায় 3-4 বছর কাজ বন্ধ করে দিই। তারপরে এই পেজ আবারও আমি ওপেন করি কয়েক বছর পরে। কয়েক বছর পরে পেজ ওপেন করার পরে আমি কাজ করতেছি প্রায় 1 বছর হয়ে গেল। তো এই প্রায় 1 বছরে, লাস্ট 1 বছরে আমি প্রায় 14,000-এর মতো ফলোয়ার গেইন করছি। তো যাই হোক, এই অল্প ফলোয়ার এটাও 1 বছরে অনেক আমার কাছে। তো যাই হোক, এই ফলোয়ারগুলো আমি যেভাবে গেইন করছি, আপনারা মনের ভুলেও এভাবে ফলোয়ার অর্জন করবেন না। তো আমি অবশ্যই এই ভিডিওতে সব কিছু বলবো। তার আগে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বলতেছিলাম যেটা, সেটা হলো ফলোয়ার কিভাবে গেইন করছিলাম। আমি ফলোয়ার গেইন করছি বিভিন্ন মানুষের লাইভে থেকে, আমি ফলোয়ার গেইন করছি বিভিন্ন জায়গায় কমেন্ট করে, আমি ফলোয়ার গেইন করছি কিভাবে সেটা তো জানতে চাচ্ছেন না। শোনেন, একটা অ্যাক্টিভ ফলোয়ার কোথা থেকে পাবেন? আমরা অনেকেই লাইভে এসে বলি যে আমার এখানে আসেন, অ্যাক্টিভ ফলোয়ার নিয়ে যান। ওইগুলো কি অ্যাক্টিভ ফলোয়ার? ওইগুলো আদৌ অ্যাক্টিভ ফলোয়ার না। ওইগুলো আপনাদের ফলোয়ার ঠিক আছে, ওরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আপনার মতো। আপনি আপনার কাছে প্রশ্ন করেন, আপনি কি করেন, আপনি কি করেন সেটা আপনার কাছে প্রশ্ন করেন, তাহলে তারা কি করবে? তারাও কন্টেন্ট ক্রিয়েটর, আপনিও কন্টেন্ট ক্রিয়েটর। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে যে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজটা কি। তো আমাদের যারা ফলোয়ার আছে তারা ম্যাক্সিমাম সবাই কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটররাই আমাদের ম্যাক্সিমাম ফলোয়ার। তো আমি যেহেতু আপনার ভিডিও ঠিকমতো দেখার সময় পাই না, তাহলে অন্যরা কি আপনার ভিডিওটা ঠিকমতো দেখবে? ভিডিও কখন ভাইরাল হয়? একটা ভিডিও যখন ফুল কেউ দেখে, একটা ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউজ আসে, একটা ভিডিওতে 80% ভিউ আসলে ভিডিওটা ফরইউতে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমরা এমনও আছি যারা অটো প্লে অফ করে রাখছি, কোনো প্রকার ভিডিও প্লে করি না, ক্যাপশন দেখে বা ভিডিও থাম্বনেল দেখে আমরা কমেন্ট করি। এইগুলো কমেন্ট করার কারণে আমাদের ভিডিওগুলো দৌড়ায় না। আমি ব্যক্তিগতভাবে বলি, আমার কিন্তু অটো প্লে অফ করা নাই। কেন অফ করা নাই? আমার যারা বন্ধু আছে তারা যেন একটা হলেও একটু প্লে পায়, আমার দেখার কারণে যেন আরও পাঁচজনের কাছে যায়, এটা আমি করি। তো এটা করার পরেও এখনো পর্যন্ত আমার কোনো ভিডিও যে ফরইউতে যায় না এমনটা না, আমার কয়েকটা ভিডিও এখনো পর্যন্ত ফরইউতে আছে। আর ফরইউতে না গেলে ফলোয়ার অর্জন করা সম্ভব না। যেগুলো আমরা অর্জন করি এগুলো টলার, এগুলো স্টার্ট করে এগুলো স্টার্ট করে তারপরে চালানো লাগে। আর আপনার যদি অরিজিনাল ফলোয়ার দরকার হয়, সেটা হলো আপনার ভিডিও থেকে যে ফলোয়ারগুলো আসবে, আপনার ভিডিও পছন্দ করে যে ফলোয়ারগুলো আসবে, এগুলো হলো অরিজিনাল ফলোয়ার। এদেরকে স্টার্ট করা লাগে না, এটা অটোমেটিকলি স্টার্ট হয়ে থাকে। ফেসবুক রিচ করে, ফেসবুক রিকমেন্ড করে তাদের কাছে পাঠায়, আমাদের ভিডিও পাঠায়, কিন্তু আমাদের ভিডিও এই যে আমাদের ফলোয়ার্সরা দেখে না, তখন আমাদের ভিডিওটা ওখানেই ডাউন হয়ে যায়। যখন একটা ভিডিও 50%-এর নিচে ভিউ থাকে, 50%-এর নিচে ভিউ থাকে, দেখা গেল আপনার 20 মিনিটের ভিডিও 10 সেকেন্ডও কেউ দেখে নাই, 20 সেকেন্ডের ভিডিও 10 সেকেন্ডও কেউ দেখে নাই, তখন ওই ভিডিওটা ফেসবুক বোঝে যে এই ভিডিওটা কেউ পছন্দ করতেছে না, তখনই কিন্তু আপনার ভিডিওটার রিচ ডাউন করে দেয়, ফেসবুক ওখান থেকে রিকমেন্ড করা বন্ধ করে দেয়। তো আপনারা অবশ্যই এই ভুলগুলো করবেন না। খুব বেশি কমেন্ট করে অডিয়েন্স আনার দরকার নেই, আপনার যারা আছে তাদেরকে নিয়ে আপনি থাকুন, ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।